আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা বিষয় আজকে আপনার কাছ থেকে জানতে চাইবো যে জীবিত থাকতেও একজন মানুষ মৃত্যুর ঘোষণা দিচ্ছেন, তার নাম হচ্ছে হিরো আলম। হিরো আলম সাংবাদিকদের উদ্দেশ্যে বলছেন যে আপনারা নিউজ করেন হিরো আলম মারা গেছে, তো এর রহস্যটা কোথায়, আসলে কেন বলছেন তিনি এই কথাটা?
আসলে হিরো আলম মূলত মিডিয়া জগতের লোক। সে নেগেটিভ পজিটিভ যেটাই করতো, সে মিডিয়া জগতেই ছিল, সে ভালো ছিল। তো ওনাকে কিছু মানুষ ইন্ধন দিয়েছে, উস্কানি দিয়েছে যে আপনি রাজনীতি করেন। উনি মানুষের উস্কানিতে ইন্ধনে লোভে পড়ে হোক আর আবেগে পড়ে হোক উনি রাজনীতির খাতায় নাম লেখাইছে। লেখানোর পরে উনি ইউনিয়ন পরিষদ নির্বাচন করছে, তারপরে সংসদ নির্বাচন করছে, বাট সেই নির্বাচন করতে গিয়ে অনেক চড়াই উতরাই হয়েছে। তো এখন উনি যেটা বুঝতে পারছে যে আসলে রাজনীতি ওনার জন্য না। তো উনি রাজনীতিতে আসার পরে যে ভুল ভ্রান্তিগুলো করছে সেটা উনি সামহাও নিজে বুঝতে পারছে। বুঝতে পারার পরে এখন উনি সাংবাদিকদেরকে বলছে যে আমাকে আপনারা মৃত্যু ঘোষণা করেন। আসলে ওনাকে মৃত্যু ঘোষণা করতে উনি বলে নাই, কারণ কোনো মানুষ তার নিজের মৃত্যু নিজে চায় না। উনি এই মৃত্যু চাইছে যে আমি রাজনীতি থেকে সরে আসলাম, মানে আমি রাজনীতি থেকে মরে গেলাম, আমি এখন আমার জায়গায় চলে যাব, আমি সে আগে আমি আমার মিডিয়ায় চলে যাব, আমি মিডিয়ার কাজ করে খাবো। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হিরো আলম যদি মিডিয়াতে যদি কাজ করে তাতে কি কোনো মানুষের কি কোনো সমস্যা হবে?
না, উনি মিডিয়ায় থাকলে কারো কোনো সমস্যা হবে না আশা করি, কারণ মিডিয়ায় ওনাকে খায়, মানে বিভিন্ন ক্লাসের লোক থাকে তো, ক্লাস অনুযায়ী উনিও একটা ওনার একটা অবস্থান আছে, ওই ক্লাসে উনি নাম্বার ওয়ান। উনি যে ক্লাসটা বিলং করে এবং ওনাকে যারা ফলো করে, ঠিক আছে, তো সেক্ষেত্রে উনি নাম্বার ওয়ান এবং উনি ওই মিডিয়া জগতে থাকলেই ভালো থাকবে।
মিলন ভাই, এই যে এত সুন্দর একটা পদক্ষেপ বা উদ্যোগ নিল হিরো আলম, তো আপনি কি হিরো আলমকে কোনো অভিনন্দন বা স্বাগতম জানাতে চান?
আমি হিরো আলমকে মন থেকে সাধুবাদ জানাই যে আপনি আপনার ভুল বুঝতে পারছেন, আপনি আপনার জায়গায় ফিরে গেছেন এবং আপনি দীর্ঘজীবী হন এবং আপনি মিডিয়ায় অনেক আরও সামনে আগান। আমরা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।